নমস্কার বন্ধুরা, আজকের ক্লাসে সবাইকে স্বাগত জানাই। আজকে তোমাদের আসন্ন ক্লার্কশিপ এক্সাম ও অন্যান্য কম্পিটিটিভ এক্সামের কিছু গুরুত্বপূর্ণ জিকে প্রশ্ন নিয়ে আলোচনা করব। তো চলো আজকের ক্লাসটি শুরু করছি, একটি প্রশ্নও স্কিপ করবে না। দেখো, আমাদের প্রথম প্রশ্ন কি রয়েছে, কোন মিটারের সাহায্যে গাড়ির দ্রুতি পরিমাপ করা হয়? গাড়ির দ্রুতি পরিমাপ করা হয় কোন মিটারের সাহায্যে? অ্যান্সারটি হয়ে যাবে অপশন এ, স্পিডোমিটারের সাহায্যে। একটি স্পিডোমিটার বা একটি দ্রুতিমিটার হলো একটি মানদণ্ড যা একটি গাড়ির তাৎক্ষণিক দ্রুতি পরিমাপ করে এবং প্রদর্শন করে। এবার আমরা দেখে নেব বিভিন্ন পরিমাপক যন্ত্রের নাম। প্রথমে কি রয়েছে দেখো, ভর মাপা হয় কোন যন্ত্রের সাহায্যে? সাধারণ তুলা যন্ত্র দিয়ে। ভার বা ওজন মাপা হয় কোন যন্ত্র দিয়ে? স্প্রিং তুলা দিয়ে। সূক্ষ্ম দৈর্ঘ্য মাপা হয় কোন যন্ত্রের সাহায্যে? ভার্নিয়ার স্কেলে। উচ্চতা মাপা হয় কোন যন্ত্রের সাহায্যে? অল্টিমিটার যন্ত্র দিয়ে। বাতাসের গতি মাপা হয় কোন যন্ত্র দিয়ে? অ্যানিমোমিটার দিয়ে। আপেক্ষিক গুরুত্ব মাপা হয় কোন যন্ত্রের সাহায্যে? হাইড্রোমিটার যন্ত্রের সাহায্যে। আপেক্ষিক আর্দ্রতা মাপা হয় কোন যন্ত্রের সাহায্যে? হাইগ্রোমিটার যন্ত্রের সাহায্যে। গৃহীত ও বর্জিত তাপ মাপা হয় কোন যন্ত্রের সাহায্যে? ক্যালোরিমিটার যন্ত্রের সাহায্যে। উষ্ণতা মাপা হয় থার্মোমিটারের সাহায্যে। ভূমিকম্পের তীব্রতা বা প্রাবল্য মাপা হয় সিসমোগ্রাফ দিয়ে। শব্দের প্রাবল্য মাপার যন্ত্রের নাম কি? অডিওমিটার। বিভব প্রভেদ মাপা হয় কোন যন্ত্র দিয়ে? ভোল্টামিটার দিয়ে। রক্তচাপ মাপা হয় কোন যন্ত্রের সাহায্যে? স্পিগমোম্যানোমিটার সাহায্যে। উচ্চ উষ্ণতা মাপা হয় পাইরোমিটার দিয়ে। বায়ুমণ্ডলের চাপ বা বায়ুর চাপ মাপা হয় কোন যন্ত্রের সাহায্যে? ব্যারোমিটারের সাহায্যে। কোষের তড়িৎচালক বল মাপা হয় কোন যন্ত্রের সাহায্যে? পটেনশিওমিটার যন্ত্রের সাহায্যে। আলোর তীব্রতা মাপা হয় কোন যন্ত্রের সাহায্যে? ফটোমিটার যন্ত্র দিয়ে। চুম্বকত্ব মাপার যন্ত্রের নাম কি? ম্যাগনেটোমিটার। তরলের সান্দ্রতা মাপা হয় কোন যন্ত্রের সাহায্যে? ভিসকোমিটার দিয়ে। তরলের ঘনত্ব মাপা হয় কোন যন্ত্রের সাহায্যে? পিনকোমিটার দিয়ে। তড়িৎ প্রবাহ মাপা হয় অ্যামমিটার দিয়ে। আলোর বর্ণালী বিশ্লেষণ করা হয় স্পেকট্রোমিটার দিয়ে। কৌণিক দূরত্ব মাপার এককের নাম কি? সেক্সট্যান্ট। তড়িৎ শক্তি ব্যবহারের জন্য ব্যবহৃত হয় কোন যন্ত্র? গ্যালভ্যানোমিটার। বস্তুর মধ্যে উষ্ণতার ব্যবধান পরিমাপ করতে ব্যবহৃত হয় থার্মোস্কোপ। শব্দ তরঙ্গের কম্পাঙ্ক নির্ণয় করা হয় সোনোমিটার দিয়ে। সঠিক সময় পরিমাপ করা হয় ক্রোনোমিটার দিয়ে। দুধের বিশুদ্ধতা মাপা হয় ল্যাক্টোমিটার দিয়ে। গ্যাসের চাপ মাপার যন্ত্রের নাম কি? ম্যানোমিটার। তাপ বিকিরণ মাপা হয় বোলোমিটার দিয়ে। উদ্ভিদের বৃদ্ধি পরিমাপ করা হয় কোন যন্ত্রের সাহায্যে? ক্রেস্কোগ্রাফ যন্ত্রের সাহায্যে। বৈদ্যুতিক ক্ষমতা পরিমাপ করা হয় ডাইনামোমিটারের সাহায্যে। সমুদ্রের গভীরতা মাপা হয় ফ্যাদোমিটার দিয়ে। শব্দের তীব্রতা মাপা হয় অডিওমিটার দিয়ে। তরলের আপেক্ষিক গুরুত্ব মাপা হয় হাইড্রোমিটার দিয়ে। বায়ুর আর্দ্রতা পরিমাপ করা হয় হাইগ্রোমিটার দিয়ে। জলের নিচে তীব্রতা পরিমাপ করা হয় হাইড্রোফোন দিয়ে। যান্ত্রিক শক্তি তড়িৎ শক্তিতে রূপান্তরিত হয় কোন যন্ত্রে? ডায়নামোতে। শ্রবণের ত্রুটির উন্নতি ঘটায় অডিওফোন।
ক্ষুদ্র বস্তুকে বৃহৎ আকারের দেখার যন্ত্রের নাম কি? মাইক্রোস্কোপ। আলোর তীব্রতা মাপা হয় ফটোমিটার দিয়ে। চাকাযুক্ত যানবাহনের যাত্রার গুরুত্ব মাপা হয় ওডোমিটার দিয়ে। ডুবোজাহাজ থেকে সমুদ্র জলের ওপরের জিনিস দেখার যন্ত্রের নাম কি? পেরিস্কোপ, খুবই ইম্পর্টেন্ট। বিকিরিত শক্তি পরিমাপ করা হয় রেডিওমিটার দিয়ে। রক্তচাপ মাপা হয় স্পিগন্যাও ম্যানোমিটার দিয়ে। পরবর্তী প্রশ্ন, কোন কেন্দ্রশাসিত অঞ্চল ভারতের দুটি রাজ্যের রাজধানী? কোন কেন্দ্রশাসিত অঞ্চলটি ভারতের দুটি রাজ্যের রাজধানী? অ্যান্সারটি হয়ে যাবে অপশন সি, চণ্ডীগড়। চণ্ডীগড় উত্তর ভারতের পাঞ্জাব এবং হরিয়ানা রাজ্যের রাজধানী। বিভিন্ন কেন্দ্রশাসিত অঞ্চলের রাজধানী দেখো কি কি রয়েছে। আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জের রাজধানীর নাম কি? পোর্ট ব্লেয়ার। চণ্ডীগড়ের রাজধানী চণ্ডীগড়। দাদরা ও নগর হাভেলি এবং দমন ও দিউয়ের রাজধানী কোথায়? দমন। লাক্ষাদ্বীপের রাজধানী কোথায়? কাবারত্তি। দিল্লি রাজধানী দিল্লি। পুদুচেরি পুদুচেরি। লাদাখ লেহ। জম্মু ও কাশ্মীরের গ্রীষ্মকালীন রাজধানীর নাম শ্রীনগর এবং শীতকালীন রাজধানীর নাম জম্মু। বন্ধুরা, আরেকটি কথা, W B P constable, S I and K P constable অধ্যায়ভিত্তিক সেরা প্রস্তুতি নিতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে একবার হোয়াটসঅ্যাপ করে নাও। গণিত, ইংরেজি, জিকে, রিজনিং প্রত্যেকটা বিষয়ে একদম অধ্যায় ধরে ধরে বেসিক লেভেল থেকে একদম প্রথম থেকে ক্লাস করানো হবে। মাসিক কোনো বেতন নেই, পরীক্ষা পর্যন্ত সেরা গাইডেন্স পাবে নতুন সিলেবাস অনুযায়ী। Live class, recorded class plus P D F all পাবে। একবার পেমেন্ট করলেই যতদিন না চাকরি পাচ্ছ ক্লাস করতে পারবে। ওয়ান টাইম পেমেন্ট। পাঁচজন আলাদা আলাদা টিচার্সের মাধ্যমে তোমাদের প্রত্যেকটি সাবজেক্ট ধরে ধরে অঙ্ক একদম যারা কিছুই বুঝতে পারো না তাদের জন্য জলের মতো সহজ করে বুঝিয়ে দেওয়া হবে। আমাদের কলকাতা পুলিশের এসআইতে আমরা নাইনটি ফাইভ পার্সেন্ট হুবহু প্রশ্ন কমন দিয়েছি প্রমাণসহ। সেই কমনের প্রমাণ পেতে তোমরা জয়েন করে নাও আমাদের টেলিগ্রাম চ্যানেলে বেঙ্গলি নলেজ একাডেমিতে, লিঙ্ক ইন ডেসক্রিপশন। এটি আমাদের সাত নম্বর ব্যাচ। প্রথম একশো জন তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবে। প্রথম একশো জন তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবে। তাই ভাই, তোমার যদি একটি সিট এনি how চাই, যেহেতু পশ্চিমবঙ্গ পুলিশ এবং কলকাতা পুলিশ দুটো ভ্যাকেন্সি বেরিয়েছে, তাই একটিতে না একটিতে কিন্তু তোমার হবেই। এবার যদি আমাদের কাছে প্রস্তুতি নাও, নাইনটি ফাইভ পার্সেন্ট হুবহু কমন দেওয়ার দায়িত্ব আমাদের। তোমরা শুধু পড়াশোনা করবে। তো প্রস্তুতি নিতে হলে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে একবার অবশ্যই হোয়াটসঅ্যাপ করে নাও। একদম বেসিক থেকে ধরে ধরে প্রথম থেকে সমস্ত ক্লাস করানো হবে।
পরবর্তী প্রশ্ন, কোন শাসক মল্লপুরম বা মহাবলীপুরম নগর প্রতিষ্ঠা করেছিলেন? অ্যান্সারটি হয়ে যাবে অপশন সি, প্রথম নরসিংহ বর্মন।
মহাবলীপুরমের দুর্দান্ত রথ গুহাগুলির গুহা মন্দিরগুলি পল্লব রাজা প্রথম নরসিংহ বর্মন সপ্তম এবং অষ্টম শতাব্দীতে তৈরি করেছিলেন। মহাবলীপুরমে আটটি রথ রয়েছে, যার মধ্যে পাঁচটির নাম মহাভারতের পাণ্ডব অর্থাৎ পাঁচ ভাইয়ের অনুসারে এবং একটি দ্রৌপদীর নামে রাখা হয়েছে। যে পাঁচটি রথ দেখা যায় তা হল ধর্মরাজ রথ, ভীম রথ, অর্জুন রথ, দ্রৌপদী রথ এবং নকুল সহদেব রথ। সিংহবিষ্ণু ছিলেন পল্লব রাজবংশের প্রতিষ্ঠাতা। প্রথম নরসিংহ বর্মনকে প্রায়শই পল্লব রাজবংশের শ্রেষ্ঠ বা সবচেয়ে উল্লেখযোগ্য সম্রাট হিসেবে বিবেচনা করা হয়। পল্লব রাজবংশের শেষ শাসক কে ছিলেন? অপরাজিতা বর্মন। তিনি পল্লব রাজবংশের একজন রাজা ছিলেন যিনি চোলদের সাথে যুদ্ধে নিহত হয়েছিলেন। পরবর্তী প্রশ্ন, হর্ষবর্ধন তার রাজধানী স্থানান্তরিত করেছিলেন কোথা থেকে কোথায়? অ্যান্সারটি হয়ে যাবে অপশন এ, থানেশ্বর থেকে কনৌজে হর্ষবর্ধন তার রাজধানী স্থানান্তরিত করেছিলেন। হর্ষ প্রভাকর বর্ধনের পুত্র ছিলেন। হর্ষ শশাঙ্ককে কনৌজকে তাড়িয়ে দিয়ে কনৌজ দখল করেন। তিনি থানেশ্বর থেকে কনৌজে রাজধানী স্থানান্তর করেন। এটি তাকে উত্তর ভারতে শক্তিশালী রাজা করে তোলে। হর্ষবর্ধন পুষ্যভূতি রাজবংশের অন্তর্ভুক্ত ছিলেন। প্রভাকর বর্ধনের অধীনে রাজবংশের বিকাশ ঘটে। তিনি মহারাজাধিরাজ উপাধি গ্রহণ করেন। চীনা পণ্ডিত হিউয়েনসাং ছয়শো একত্রিশ খ্রিস্টাব্দে হর্ষের দরবারে যান। ছশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে হর্ষবর্ধনের মৃত্যুর সাথে সাথে তার সাম্রাজ্যের অবসান ঘটে। হর্ষবর্ধন পুষ্যভূতি রাজবংশের অন্তর্ভুক্ত ছিলেন। এটি পঞ্চম বা ষষ্ঠ শতাব্দীর শুরুর দিকে নরবর্ধন দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল। প্রভাকর বর্ধনের অধীনে রাজবংশের বিকাশ ঘটে। তিনি মহারাজা ধীরাজ উপাধি গ্রহণ করেন। ছশো ছয় খ্রিস্টাব্দে হর্ষবর্ধন সিংহাসনে বসেন। হর্ষবর্ধন সকলোত্তর পথনাথ নামেও পরিচিত ছিলেন। তিনি মগধ জয় করেন। তিনি কনৌজে তার রাজধানী স্থাপন করেন। তার সাম্রাজ্য পাঞ্জাব থেকে উত্তর উড়িষ্যা এবং হিমালয় থেকে নর্মদার তীর পর্যন্ত বিস্তৃত ছিল। বাণভট্ট রচিত হর্ষচরিত্রে হর্ষের সময়কাল ভালোভাবে নথিভুক্ত করা হয়েছে। ছশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে হর্ষবর্ধনের মৃত্যুর সাথে সাথে সাম্রাজ্যের অবসান ঘটে। হর্ষবর্ধন তিনটি সংস্কৃত নাটক লিখেছিলেন, নাগানন্দ, রত্নাবলী ও প্রিয়দর্শিকা। পরবর্তী প্রশ্ন, অশোকের নিচের কোন শিলালিপিতে তার নাম অশোক উল্লেখ করা হয়েছে? অশোকের নিচের কোন শিলালিপিতে তার নাম অশোক উল্লেখ করা হয়েছে? অ্যান্সারটি হয়ে যাবে অপশন সি, মাস্কি শিলালিপিতে।
অশোকের মাস্কি শিলালিপিতে তার নাম অশোক উল্লেখ করা হয়েছে। মাস্কি শিলালিপিতে অশোক নামটির উল্লেখ আছে। মাস্কি শিলালিপি ভারতের কর্ণাটক রাজ্যের মাস্কিতে আবিষ্কৃত অশোকের প্রাচীনতম শিলালিপিগুলির মধ্যে একটি। এটি ব্রাহ্মীলিপি প্রাকৃত ভাষায় লিখিত একটি শিলা আদেশ। এবার আমরা দেখে নেব বিভিন্ন শিলালিপি এবং সেই শিলালিপি থেকে কার সম্পর্কে জানা যায়। প্রথমে কি রয়েছে দেখো, আইহোল শিলালিপি থেকে কার সম্পর্কে জানা যায়? চালুক্যরাজ দ্বিতীয় পুলকেশী সম্পর্কে। রানাঘাট শিলালিপি থেকে প্রথম সাতকর্ণী সম্পর্কে। জুনাগড় প্রশস্তি থেকে শক রাজা রুদ্রদমনের কথা জানা যায়। নাসিক প্রশস্তি থেকেই গৌতমী পুত্র সাতকর্ণী সম্পর্কে জানা যায়। এলাহাবাদ প্রশস্তি হরিষেণ রচনা করেন, যার থেকে সমুদ্রগুপ্তের সম্পর্কে জানা যায়। গঞ্জাম লিপি থেকে শশাঙ্ক সম্পর্কে জানা যায়। মান্দাসর লিপি থেকে যশোবর্মন সম্পর্কে জানা যায়। খালিমপুর লিপি থেকে ধর্মপাল সম্পর্কে জানা যায়। বোঘাজোকেই লিপি থেকে আর্যজাতি সম্পর্কে জানা যায়। কলিঙ্গ লিপি থেকে অশোক সম্পর্কে জানা যায়। তাঞ্জোর লিপি থেকে প্রথম রাজেন্দ্র চোল সম্পর্কে জানা যায়। এরান লিপি থেকে দ্বিতীয় চন্দ্রগুপ্ত বা বিক্রমাঙ্কদিত্য সম্পর্কে জানা যায়। দেওপাড়া প্রশস্তি থেকে বিজয় সেন সম্পর্কে জানা যায়। হাতিগুম্ফা লিপি থেকে কলিঙ্গরাজ খারবেল সম্পর্কে জানা যায়। গোয়ালিয়র প্রশস্তি থেকে প্রতিহার রাজ প্রথম ভোজ সম্পর্কে জানা যায়। পরবর্তী প্রশ্ন, তাপবিদ্যুৎ কেন্দ্রগুলি থেকে নির্গত প্রধান দূষক গ্যাস কোনটি? তাপবিদ্যুৎ কেন্দ্রগুলি থেকে নির্গত প্রধান দূষক গ্যাস কোনটি? অ্যান্সারটি হয়ে যাবে এসও টু অর্থাৎ সালফার ডাই অক্সাইড। পরবর্তী প্রশ্ন, কাদের পৃষ্ঠপোষকতায় সত্য পাথর ইলোরায় কৈলাস মন্দির তৈরি হয়েছিল? কাদের পৃষ্ঠপোষকতায় কৈলাস মন্দির তৈরি হয়েছিল? অ্যান্সারটি হয়ে যাবে অপশন ডি, রাষ্ট্রকূটদের পৃষ্ঠপোষকতায় ইলোরায় কৈলাস মন্দির তৈরি হয়েছিল। কৈলাসনাথ মন্দির বা কৈলাস মন্দির নামে পরিচিত এই মন্দিরটি মহারাষ্ট্রের ইলোরায় অবস্থিত একটি বিখ্যাত মন্দির। অষ্টম শতাব্দীর রাষ্ট্রকূট রাজা প্রথম কৃষ্ণ এই মন্দির নির্মাণ করেছিলেন। এই মন্দিরটি দ্রাবিড় স্থাপত্য শৈলীতে নির্মিত একটি হিন্দু মন্দির। এই মন্দিরটি ভগবান শিবকে উৎসর্গীকৃত এবং এই মন্দিরটি ঐতিহাসিক গুরুত্বের জন্য পরিচিত। পরবর্তী প্রশ্ন, কোষে জল ছাড়া সর্বাধিক পরিমাণে কি থাকে? কোষে জল ছাড়াও সর্বাধিক পরিমাণে অপশন বি প্রোটিন থাকে। পরবর্তী প্রশ্ন, ভারতের বৃহত্তম উপকূলীয় উপহ্রদ কোনটি? ভারতের বৃহত্তম উপকূলীয় উপহ্রদ কোনটি? অ্যান্সারটি হয়ে যাবে অপশন এ চিলিকা বা চিল্কা হ্রদ। এটি প্রায় এক হাজার একশো পঁয়ষট্টি বর্গ কিলোমিটার অঞ্চল জুড়ে বিস্তৃত।
এটি ভারতের বৃহত্তম উপহ্রদ বা লেগুন হিসেবেও বিবেচিত হয়। এটি এশিয়ার বৃহত্তম ঈষৎ লবণাক্ত জলাশয় এবং বিশ্বের দ্বিতীয় বৃহত্তম উপকূলীয় উপহ্রদ। এটি একটি রামসার অঞ্চল, যা রামসার সম্মেলন অনুযায়ী একটি আন্তর্জাতিক গুরুত্বপূর্ণ জলাভূমি হিসেবে মনোনীত। পরবর্তী প্রশ্ন, কোন ক্রীড়া ব্যক্তিত্বদের দ্রোণাচার্য পুরস্কার দেওয়া হয়? কোন ক্রীড়া ব্যক্তিত্বদের দ্রোণাচার্য পুরস্কার দেওয়া হয়ে থাকে? অ্যান্সারটি হয়ে যাবে অপশন সি, প্রশিক্ষকদের দ্রোণাচার্য পুরস্কার দেওয়া হয়ে থাকে। ভারতে দ্রোণাচার্য পুরস্কার দেওয়া হয় কোচদের একটি নির্দিষ্ট খেলায় অবদানের জন্য বা একজন ক্রীড়াবিদদের শীর্ষে উঠতে তাদের ভূমিকার জন্য স্বীকৃতি হিসেবে। এটি কোচদের তাদের ক্রীড়াবিদদের পারফরম্যান্সকে আন্তর্জাতিক মানদণ্ডে উন্নীত করার জন্য নিজেদের উৎসর্গ করতে অনুপ্রাণিত করার জন্য দেওয়া হয়। এবার আমরা দেখে নেব বিভিন্ন পুরস্কার এবং কিসের সঙ্গে জড়িত বা সম্পর্কিত। দেখো, প্রথমে কি রয়েছে, নোবেল পুরস্কার কোন কোন ক্ষেত্রে দেওয়া হয়? পদার্থবিদ্যা, রসায়ন, চিকিৎসাবিদ্যা, সাহিত্য। কবে থেকে দেওয়া শুরু হয়? উনিশশো এক থেকে। নোবেল পুরস্কার অর্থনীতির সঙ্গে জড়িত হয় কবে? উনিশশো উনসত্তর সালে। অস্কার পুরস্কার চলচ্চিত্রের সঙ্গে জড়িত, কবে থেকে দেওয়া শুরু হয়? উনিশশো উনত্রিশ সাল থেকে। ম্যান বুকার পুরস্কার সাহিত্যের সঙ্গে জড়িত, উনিশশো উনসত্তর সাল থেকে দেওয়া শুরু হয়। পুলিৎজার পুরস্কার সাংবাদিকতার সঙ্গে জড়িত, এটি উনিশশো সতেরো সাল থেকে দেওয়া শুরু হয়। গ্র্যামি পুরস্কার সঙ্গীতের সঙ্গে জড়িত, এটি উনিশশো উনষাট সাল থেকে দেওয়া হয়। রমন ম্যাগসেসে পুরস্কার জনসেবা, সমাজসেবা, সাংবাদিকতার সঙ্গে দেওয়া হয় কবে থেকে? উনিশশো আটান্ন সাল থেকে। কলিঙ্গ পুরস্কার বিজ্ঞানের জনপ্রিয়তার জন্য দেওয়া হয় কবে থেকে? উনিশশো বাহান্ন সাল থেকে। অ্যাবেল পুরস্কার গণিতের সঙ্গে জড়িত, কবে থেকে দেওয়া শুরু হয়? দু হাজার তিন সাল থেকে। কীর্তিচক্র দেওয়া হয় সাময়িক ক্ষেত্রে। জিডি বিড়লা পুরস্কার বিজ্ঞানের গবেষণার জন্য দেওয়া হয়। বঙ্গবিভূষণ পুরস্কার ব্যতিক্রমী অসাধারণ কাজের জন্য দেওয়া হয়। ভারতরত্ন পুরস্কার কলা, সাহিত্য, বিজ্ঞানের সঙ্গে জড়িত, কবে থেকে দেওয়া শুরু হয়? উনিশশো চুয়ান্ন সাল থেকে। পদ্মবিভূষণ পুরস্কার যে কোনো ক্ষেত্রে অসাধারণ কাজের জন্য দেওয়া হয় উনিশশো চুয়ান্ন সাল থেকে। পদ্মভূষণ পুরস্কার যে কোনো ক্ষেত্রে বিশিষ্ট কাজের জন্য উনিশশো চুয়ান্ন সাল থেকে। পদ্মশ্রী সম্মান যে কোনো ক্ষেত্রে কাজের জন্য, এটাও উনিশশো চুয়ান্ন সাল থেকে দেওয়া শুরু হয়। পরমবীর চক্র সেনাবাহিনীতে অসামান্য সাহসিকতার জন্য উনিশশো সাতচল্লিশ সাল থেকে দেওয়া শুরু হয়। বীরচক্র যুদ্ধক্ষেত্রের বীরত্বমূলক কাজের জন্য উনিশশো সাতচল্লিশ সাল থেকে দেওয়া শুরু হয়। অশোক চক্র পুরস্কার সেনাবাহিনীদের বীরত্ব ও সাহসিকতার জন্য উনিশশো বাহান্ন সাল থেকে দেওয়া শুরু হয়। সাহিত্য একাডেমি পুরস্কার সাহিত্য সম্মাননা কবে থেকে দেওয়া শুরু হয়? উনিশশো চুয়ান্ন সাল থেকে।
জ্ঞানপীঠ পুরস্কার ভারতের সর্বোচ্চ সাহিত্য সম্মান কবে থেকে দেওয়া শুরু হয়? উনিশশো পঁয়ষট্টি সাল থেকে। ম্যান বুকার পুরস্কার ইংরেজি উপন্যাসের জন্য উনিশশো উনসত্তর সাল থেকে দেওয়া শুরু হয়। দাদা সাহেব ফালকে অ্যাওয়ার্ড চলচ্চিত্রে উৎকর্ষতার জন্য উনিশশো উনসত্তর সাল থেকে দেওয়া শুরু হয়। রাজীব গান্ধী খেলরত্ন পুরস্কার খেলাধুলায় অসামান্য পারদর্শিকতার জন্য উনিশশো একানব্বই সাল থেকে দেওয়া শুরু হয়। অর্জুন পুরস্কার খেলাধুলা ও প্রশিক্ষণের জন্য উনিশশো একষট্টি সাল থেকে দেওয়া শুরু হয়। ধন্বন্তরীর পুরস্কার চিকিৎসা বিজ্ঞানে উনিশশো একাত্তর সাল থেকে দেওয়া শুরু হয়। বোরলগ পুরস্কার কৃষি ও পরিবেশ উন্নয়নে উনিশশো বাহাত্তর সাল থেকে দেওয়া শুরু হয়। সরস্বতী সম্মান সাহিত্যে দেওয়া হয় কবে থেকে? উনিশশো একানব্বই সাল থেকে। ব্যাস সম্মান সাহিত্যের ক্ষেত্রে দেওয়া হয়, এটা উনিশশো এক সাল থেকে। দ্রোণাচার্য পুরস্কার খেলাধুলায় প্রশিক্ষণ যারা দিয়ে থাকেন তাদের দেওয়া হয় উনিশশো পঁচাশি সাল থেকে। কবির সম্মান সাম্প্রদায়িক সম্প্রীতির জন্য উনিশশো ছিয়াশি সাল থেকে দেওয়া শুরু হয়। ধ্যানচাঁদ পুরস্কার প্রাক্তন খেলোয়াড়দের দু হাজার দুই সাল থেকে দেওয়া শুরু হয়। ইউনেস্কো শান্তি পুরস্কার আন্তর্জাতিক শান্তি রক্ষার জন্য উনিশশো একাশি সাল থেকে দেওয়া শুরু হয়। মহাত্মা গান্ধী শান্তি পুরস্কার শান্তি ও সমন্বয়ের জন্য উনিশশো পঁচানব্বই সাল থেকে দেওয়া শুরু হয়। তানসেন পুরস্কার সঙ্গীতে দু হাজার সাল থেকে দেওয়া শুরু হয়। লতা মঙ্গেশকর পুরস্কার মধ্যপ্রদেশ সরকার কর্তৃক শ্রেষ্ঠ সঙ্গীত শিল্পী পুরস্কার। পরবর্তী প্রশ্ন, প্রস্রাবের হলুদ রং হয় কোন রঞ্জক পদার্থের কারণে? কোন রঞ্জক পদার্থের কারণে প্রস্রাবের রং হলুদ হয়? অ্যান্সারটি হয়ে যাবে অপশন সি, ইউরোক্রোমের উপস্থিতির জন্য প্রস্রাবের রং হলুদ হয়। ইউরোক্রোম নামক রঞ্জকের উপস্থিতির কারণে প্রস্রাব হলুদ হয়। এটি জীর্ণ লোহিত রক্তকণিকা থেকে হিমোগ্লোবিনের একটি ভাঙ্গন পণ্য। ব্যাকটেরিয়া দ্বারা ইউরিয়া অ্যামোনিয়াতে রূপান্তরিত হওয়ার কারণে প্রস্রাবে একটি দুর্গন্ধ থাকে। পরবর্তী প্রশ্ন, মধ্যযুগের প্রথম মহিলা শাসক কে ছিলেন? মধ্যযুগের প্রথম মহিলা শাসক কে ছিলেন? অ্যান্সারটি হয়ে যাবে অপশন এ, রাজিয়া সুলতান ছিলেন মধ্যযুগের প্রথম মহিলা শাসক। রাজিয়া সুলতানা পুরো নাম সুলতান রাজিয়া উদ্দুনিয়া ওয়াউদ্দিন ছিলেন সুলতান ইলতুৎমিশের কন্যা ও ভারতবর্ষের প্রথম মহিলা শাসক। তিনি একাধারে একজন ভালো প্রশাসক ও সেনাপতি ছিলেন। তাছাড়া যুদ্ধক্ষেত্রে একজন দক্ষ সৈন্য হিসেবে তার পরিচিত ছিল। বাংলা ভাষায় প্রকাশিত প্রথম সাপ্তাহিক সংবাদপত্র কোনটি? বাংলা ভাষায় প্রকাশিত প্রথম সাপ্তাহিক সংবাদপত্র কোনটি? অ্যান্সারটি হয়ে যাবে অপশন ডি, সমাচার দর্পণ। সমাচার দর্পণ একটি বাংলা সাপ্তাহিক পত্রিকা ছিল যা ব্যাপটিস্ট মিশনারি সোসাইটি প্রকাশ করেছিল এবং ঊনবিংশ শতাব্দীর প্রথমার্ধে শ্রীরামপুরের ব্যাপটিস্ট মিশন প্রেস থেকে আঠেরোশো আঠেরো সালে প্রকাশিত হয়েছিল।
এটি প্রথম ভারতীয় ভাষার সংবাদপত্র হিসেবে বিবেচিত হয়। পরবর্তী প্রশ্ন, মেনিনজেস আবরকটি কয়টি স্তর বিশিষ্ট হয়? অ্যান্সারটি হয়ে যাবে অপশন এ ত্রিস্তরী, অর্থাৎ ত্রিস্তর বিশিষ্ট হয়। মেনিনজেস, মস্তিষ্কের আবরণীর নাম মেনিনজেস। স্তন্যপায়ী প্রাণীর ক্ষেত্রে এই আবরণীর তিনটি স্তর থাকে, ডুরা ম্যাটার, অ্যারাকনয়েড ম্যাটার এবং পায়া ম্যাটার। এই মস্তিষ্ক আবরণী এবং সেরিব্রোস্পাইনাল রসের মুখ্য কাজ হল কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রকে সুরক্ষা প্রদান করা। পরবর্তী প্রশ্ন, সৌরজগতের সবচেয়ে উষ্ণতম গ্রহ কোনটি? সৌরজগতের সবচেয়ে উষ্ণতম গ্রহ হচ্ছে শুক্র। শুক্রের গড় তাপমাত্রা চারশো চৌষট্টি ডিগ্রি সেলসিয়াস। এটি সৌরজগতের সবচেয়ে উষ্ণতম গ্রহ এবং সূর্য থেকে দ্বিতীয় নিকটতম গ্রহ। পরবর্তী প্রশ্ন, কে বাংলায় স্বাধীন সুলতানির প্রতিষ্ঠা করেন? কে বাংলায় স্বাধীন সুলতানির প্রতিষ্ঠা করেন? অ্যান্সারটি হয়ে যাবে অপশন এ শামসুদ্দিন ইলিয়াস শাহ বাংলায় স্বাধীন সুলতানির প্রতিষ্ঠা করেন। শামসুদ্দিন ইলিয়াস শাহ অবিভক্ত বাংলার প্রথম মুসলিম স্বাধীন সুলতান ছিলেন এবং ইলিয়াস শাহী বংশের সূচনা করেন, যা একশো বাহান্ন বছর ক্ষমতায় ছিল। ইলিয়াস শাহী বংশ তেরোশো বিয়াল্লিশ সাল থেকে চোদ্দোশো পনেরো সাল পর্যন্ত একটানা তিয়াত্তর বছর ধরে অবিভক্ত বাংলা শাসন করে এবং এরপর মাঝখানে প্রায় কুড়ি বছর বাদ দিয়ে আরও বাহান্ন বছর তাদের শাসন কায়েম থাকে। পরবর্তী প্রশ্ন, কোন বাদ্যযন্ত্রকে কিং অফ অর্কেস্ট্রা বলা হয়? কোন বাদ্যযন্ত্রকে কিং অফ অর্কেস্ট্রা বলা হয়? অ্যান্সারটি হয়ে যাবে অপশন বি বেহালা, বা যাকে ইংরেজিতে কি বলা হয় ভায়োলিন। পরবর্তী প্রশ্ন, বংশগতির মৌলিক একককে কি বলা হয়? বংশগতির মৌলিক একককে বলা হয় অপশন সি জিন বলা হয়। পরবর্তী প্রশ্ন, সর্বোচ্চ আপিল আদালত কোনটি? সর্বোচ্চ আপিল আদালত কোনটি? অ্যান্সারটি হয়ে যাবে option C Supreme Court. Supreme Court হলো সর্বোচ্চ আপিল আদালত। পরবর্তী প্রশ্ন, বিখ্যাত ময়ূর সিংহাসনটি কোন মুঘল সম্রাটের জন্য তৈরি করা হয়েছিল? বিখ্যাত ময়ূর সিংহাসন কোন মুঘল সম্রাটের জন্য তৈরি করা হয়েছিল? অ্যান্সারটি হয়ে যাবে অপশন বি শাহজাহানের জন্য তৈরি করা হয়েছিল। বিখ্যাত ময়ূর সিংহাসনটি মুঘল সম্রাট শাহজাহানের বা শাহজাহানের জন্য তৈরি করা হয়েছিল। ময়ূর সিংহাসনটি সতেরোশো শতকের গোড়ার দিকে শাহজাহান দ্বারা চালু করা হয়েছিল। এটি ভারতে মুঘল সম্রাটদের আসন ছিল এবং দিল্লির লালকেল্লার দিওয়ানি খাস স্থাপন করা হয়েছিল। সতেরোশো উনচল্লিশ খ্রিস্টাব্দে নাদির শাহ যখন ভারত আক্রমণ ও লুটপাট করেন, তখন তিনি মূল্যবান সিংহাসনটিও সঙ্গে নিয়ে যান।
পরবর্তী প্রশ্ন, দুটি সাগর বা মহাসাগরের মধ্যবর্তী ক্ষুদ্র ভূখণ্ডকে কি বলা হয়? দুটি সাগর বা মহাসাগরের মধ্যবর্তী ক্ষুদ্র ভূখণ্ডকে যোজক বলা হয়। পরবর্তী প্রশ্ন, জলে ব্লিচিং পাউডার যোগ করলে কোন গ্যাস নির্গত হয়? জলের মধ্যে যদি ব্লিচিং পাউডার যোগ করা হয় তাহলে কোন গ্যাস নির্গত হয়? অ্যান্সারটি হয়ে যাবে অপশন বি, ক্লোরিন গ্যাস নির্গত হয়। পানীয় জল জীবাণুমুক্ত করার জন্য অনেক রাসায়নিক শিল্পে ব্লিচিং পাউডার একটি জারক মাধ্যম হিসেবে ব্যবহৃত হয়। পরবর্তী প্রশ্ন, নিম্নের কোন দেশটি আন্দামান দ্বীপপুঞ্জের সবচেয়ে কাছে অবস্থিত? আন্দামান দ্বীপপুঞ্জের সবচেয়ে কাছে অবস্থিত দেশটির নাম কি? অ্যান্সারটি হয়ে যাবে অপশন বি, মায়ানমার দেশ। আন্দামান দ্বীপপুঞ্জ পশ্চিমে ভারত এবং উত্তর ও পূর্বে মিয়ানমার বা মায়ানমারকে রেখে বঙ্গোপসাগরের মধ্যে দ্বীপপুঞ্জ গঠন করেছে। বেশিরভাগ দ্বীপগুলি ভারতের কেন্দ্রশাসিত অঞ্চল আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জের অংশ। এই দ্বীপপুঞ্জের উত্তরে কোকো দ্বীপপুঞ্জ সহ অল্প সংখ্যক দ্বীপ মায়ানমারের অন্তর্ভুক্ত। পরবর্তী প্রশ্ন, নাবার্ড কি? নাবার্ড হলো এক ধরনের ব্যাংক, আর এই ব্যাংক কিন্তু কৃষি ঋণ প্রদান করে থাকে। নাবার্ড একটি ব্যাংক। নাবার্ড বলতে National Bank for Agriculture and Rural ডেভেলপমেন্টকে বোঝায়। শ্রী বি শিবরামনের সভাপতিত্বে তিরিশে মার্চ উনিশশো উনআশি সালে গঠিত কমিটির সুপারিশে নাবার্ড গঠিত হয়েছিল। এটি বারোই জুলাই উনিশশো বিরাশিতে আরবিআইয়ের কৃষি ঋণ কার্যাবলী এবং তৎকালীন কৃষি পুনঃঅর্থায়ন ও উন্নয়ন কর্পোরেশনের পুনঃ অর্থায়ন কার্যাবলী হস্তান্তরের মাধ্যমে অস্তিত্বে আসে। পরবর্তী প্রশ্ন, ভারতের দীর্ঘতম সমুদ্র সৈকত কোথায় অবস্থিত? ভারতের দীর্ঘতম সমুদ্র সৈকত কোথায় অবস্থিত? অপশন বি, চেন্নাইয়ে অবস্থিত। বঙ্গোপসাগরের পাশে চেন্নাইয়ের মেরিনা বিচ বা মেরিনা সৈকত ভারতের দীর্ঘতম এবং বিশ্বের দ্বিতীয় দীর্ঘতম সমুদ্র সৈকত। প্রায় বারো কিলোমিটারের এই প্রধানত বালুকাময় অঞ্চলটি দক্ষিণে বেসন্ত নগর থেকে উত্তরে ফোর্ট সেন্ট জর্জ পর্যন্ত বিস্তৃত। পরবর্তী প্রশ্ন, কে কোম্পানির ট্রেজারি বা কোষাগার মুর্শিদাবাদ থেকে কলকাতায় স্থানান্তরিত করেন? কে কোম্পানির ট্রেজারি মুর্শিদাবাদ থেকে কলকাতায় স্থানান্তরিত করেন? অ্যান্সারটি হয়ে যাবে অপশন এ, ওয়ারেন হেস্টিংস।
নিয়ন্ত্রক আইন অনুযায়ী সতেরোশো তিয়াত্তর বাংলার তৎকালীন গভর্নর ওয়ারেন হেস্টিংস বাংলার গভর্নর জেনারেল নিযুক্ত হন। তিনি দ্বৈত সরকার বিলুপ্ত করেন। তিনি কলকাতাকে রাজধানী করেন এবং কোম্পানির কোষাগার মুর্শিদাবাদ থেকে কলকাতায় স্থানান্তরিত করেন। পরবর্তী প্রশ্ন, ইউনিয়ন সার্ভিস কমিশনের সদস্য সংখ্যা কত? ইউপিএসসির সদস্য সংখ্যা কত? অ্যান্সারটি হয়ে যাবে অপশন বি, এগারো জন। পরবর্তী প্রশ্ন, একটি অর্ধপরিবাহীর উদাহরণ হল, নিচের কোনটি একটি অর্ধপরিবাহী? অ্যান্সারটি হয়ে যাবে অপশন ডি, জার্মেনিয়াম। জার্মেনিয়াম হলো একটি অর্ধপরিবাহীর উদাহরণ। Silicon, germanium, cadmium sulphide, gallium arsenide ইত্যাদি অর্ধপরিবাহী পদার্থের উদাহরণ। পরবর্তী প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুর ভারতের যে নৃত্যকে পুনরুজ্জীবিত করেছিলেন সেটি কোনটি? অ্যান্সারটি হয়ে যাবে অপশন বি, মণিপুরী নৃত্যকে রবীন্দ্রনাথ ঠাকুর পুনরুজ্জীবিত করেছিলেন। ঠাকুর নন্দলাল বোসের মতো শিল্পীদের শান্তিনিকেতনে বসবাস করতে এবং শিল্পের একটি জাতীয় রূপের প্রচারের জন্য পূর্ণ সময় নিবেদিত করতে উৎসাহিত করেছিলেন। তিনি লোকনৃত্যকে পুনরুজ্জীবিত করতে সাহায্য করেছিলেন এবং শান্তিনিকেতনে ভারতের অন্যান্য অঞ্চল যেমন মণিপুরী, কত্থক এবং কথাকলি থেকে নৃত্যের ধরন প্রবর্তন করেছিলেন। পরবর্তী প্রশ্ন, ইউএনও এর প্রথম মহাসচিবকে? ইউএনও বা জাতিসংঘের প্রথম মহাসচিবকে? অ্যান্সারটি হয়ে যাবে অপশন বি, ট্রিগভে লি। ট্রিগভে লি ছিলেন জাতিসংঘের প্রথম মহাসচিব। মিস্টার ট্রিগভে লি সম্মিলিত জাতিপুঞ্জের প্রথম মহাসচিব নির্বাচিত হন। ট্রিগভে লি ছিলেন একজন নরওয়েজিয়ান রাজনীতিবিদ, শ্রমিক নেতা, সরকারি কর্মকর্তা এবং লেখক। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো, আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে রাখবে। তার পাশাপাশি তোমরা যদি আমাদের পুলিশের ব্যাচে অ্যাডমিশন নিতে চাও, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে একবার এক্ষুনি হোয়াটসঅ্যাপ করে নাও। আর আজকের ভিডিওর যদি পিডিএফ পেতে চাও, তাহলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নাও, Bengali Knowledge Academy এই চ্যানেলে, যেটি এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া রয়েছে। তোমাদের আসন্ন WBP KP পরীক্ষার জন্য লাস্ট মিনিট ব্রহ্মাস্ত্র সাজেশন পেতে ও নাইনটি পারসেন্ট প্লাস হুবহু কমন পেতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ করে নাও। ফুড এসআই প্লাস WBP পরীক্ষায় কিন্তু আমাদের নোট থেকে আমরা নাইনটি পারসেন্ট প্রমাণসহ কমন দিয়েছিলাম। তাই আসন্ন তোমাদের যদি যে কোনো পরীক্ষা রয়েছে এইট্টি প্লাস জিকে টপিক সঙ্গে অঙ্ক ও বাকি সব স্বল্প সময়ে পাশের গ্যারান্টি সাজেশন নিয়ে পাশ করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে তাড়াতাড়ি হোয়াটসঅ্যাপ করে নাও।